আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মোস্তাক ইসলামিক টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জীবনটা এক অদ্ভুত রহস্যের খেলা। এখানে সুখ আছে, দুঃখ আছে, আনন্দ আছে, বেদনা আছে। কখনো কখনো এমন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যায় যা আমাদের হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়, আমাদের চোখকে অশ্রুসিক্ত করে তোলে। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি এমনই এক হৃদয় বিদারক ঘটনা যা হয়তো আপনাদের চিন্তার জগৎকে নতুন করে সাজাবে, ইমানের গভীরে প্রবেশ করতে সাহায্য করবে। আসুন আমরা প্রবেশ করি এক করুণ কাহিনীর গভীরে, যেখানে রয়েছে আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস আর এক মায়ের আত্মত্যাগের অবিশ্বাস্য উপাখ্যান। এক ছিল ছোট্ট গ্রাম, যেখানে বাস করত ফাতেমা নামের এক বিধবা নারী। তার একমাত্র সম্বল ছিল তার সাত বছরের ছেলে, নাম তার ইউসুফ। ফাতেমার স্বামী এক বছর আগে এক মর্মান্তিক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। তারপর থেকেই ফাতেমার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। অভাব অনটন ছিল তাদের নিত্যসঙ্গী।
আলমালচে অমনে সনদি ওরমানে কাহবা চিমহেন জমাল অবান ভালো হয় মোছে আমি ভালো গাড়ি করছে অরুণ
ইউসুফ ছিল তার মায়ের চোখের মণি, তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ফাতেমা দিনরাত পরিশ্রম করত, মানুষের বাড়ি কাজ করে, টুকটাক সেলাই করে যা পেত তা দিয়েই কোনোমতে মা ছেলের সংসার চলত। ইউসুফ ছিল খুব শান্ত ও মেধাবী ছেলে। সে মাদ্রাসায় যেত, কোরআন শিখত। তার স্বপ্ন ছিল বড় আলেম হবে, মাকে দেখবে। একদিন ইউসুফ খেলার সময় এক গভীর পুকুরে পড়ে যায়। ফাতেমা তখন কাজে ব্যস্ত ছিল। গ্রামের মানুষ যখন তাকে উদ্ধার করে তখন তার অবস্থা আশঙ্কাজনক। ডাক্তার জানালেন, ইউসুফকে বাঁচাতে হলে দ্রুত শহরে নিয়ে যেতে হবে এবং অনেক টাকার প্রয়োজন। ফাতেমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এত টাকা সে কোথায় পাবে? সে গ্রামবাসীর দ্বারে দ্বারে ঘুরল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারল না। একমাত্র এক বৃদ্ধা প্রতিবেশী তাকে সান্ত্বনা দিয়ে বলল, ফাতেমা, আল্লাহকে ডাকো, তিনি ছাড়া আর কেউ নেই। ফাতেমা কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দু হাত তুলল, হে আল্লাহ, আমার ইউসুফকে তুমি বাঁচাও। আমার এই ছোট্ট সন্তানকে ছাড়া আমি কিভাবে বাঁচব? রাতে ইউসুফের অবস্থা আরও খারাপ হল। তার জ্বর বাড়তে থাকল, শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে থাকল। ফাতেমা নিরুপায় হয়ে ইউসুফের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে লাগল।
নিচিয়ে হলবেন টকি আয় হতে।
তার চোখ থেকে অবিরত অশ্রু ঝরছিল। সারা রাত সে ইউসুফের পাশে বসে কাটিয়ে দিল।
Emotional prayer murmurs.
ফজরের আজানের কিছুক্ষণ আগে ইউসুফের হাতটা হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ফাতেমার আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। তার একমাত্র সন্তান তাকে ছেড়ে চলে গেছে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে চলে গেছে না ফেরার দেশে। ফাতেমার বুক ফেটে কান্না আসছিল, কিন্তু এই চরম বিপদের মুহূর্তেও তার মুখে ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে বুঝতে পারল এটা আল্লাহরই ফয়সালা।
গ্রামবাসীরা ইউসুফের জানাজা ও দাফনের ব্যবস্থা করল। ফাতেমা যেন পাথরের মূর্তি হয়ে গেছে। চোখের পানি ফুরিয়ে গেলেও তার অন্তরে ছিল এক গভীর শূন্যতা। কিন্তু এই শোকের মাঝেও তার ঈমান অটুট ছিল। সে জানত ইউসুফ জান্নাতে তার জন্য অপেক্ষা করছে। ফাতেমা নিজের জীবন আল্লাহর পথে উৎসর্গ করল। সে তার বাকি জীবন দিনই কাজের জন্য ব্যয় করল। সে গ্রামের শিশুদের কোরআন শেখাত, অসহায়দের সাহায্য করত। ইউসুফের স্মৃতি তার প্রতিটি কাজে তাকে শক্তি যোগাত। তার বিশ্বাস ছিল একদিন সে তার ইউসুফের সাথে জান্নাতে মিলিত হবে। সম্মানিত দর্শকবৃন্দ, ফাতেমা আর ইউসুফের এই হৃদয় বিদারক কাহিনী আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় জীবনের চরম বাস্তবতা। আমরা কেউ জানি না কখন কার জীবনে কি ঘটবে, কিন্তু প্রতিটি মুহূর্তে আমাদের ঈমানকে মজবুত রাখতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের পর স্বস্তি আছে। ফাতেমার জীবন থেকে আমরা শিখি ধৈর্য, আল্লাহর উপর অবিচল বিশ্বাস এবং আত্মত্যাগ। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন আরও ইসলামিক শিক্ষামূলক গল্প, আলোচনা ও নসিহত পেতে চোখ রাখুন মোস্তাক ইসলামিক টিভিতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। ইসলামিক জ্ঞান প্রচারে আমাদের এই পথচলায় আপনার সহযোগিতা একান্ত কাম্য। আল্লাহ আমাদের সকলকে উত্তম প্রতিদান দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
الله أكبر الله أكبر أشهد أن لا.